ভাই Keraniganj এ কি বেচতাছেন ভাই?
তেহারি ভাইয়া, তেহারি।
তেহেরি বেচতাছেন মিয়া?
হ্যাঁ অবশ্যই তেহারি না, কাচ্চিও আছে আমাদের।
Keraniganj এ তেহেরি পাওয়া যায়? সোয়াদ খাওয়া নাকি কাচ্চি আছে? সোয়াদ খাওয়া নাকি Keraniganj এ কাচ্চি তেহেরি?
হ্যাঁ কাচ্চি আছে,
এ মজা লইতেছে এই Keraniganj এ কাচ্চি
হ্যাঁ দেখি
দেখেন
করতে।
কই, দেখি দেখি খুলেন তো এটা, তাড়াতাড়ি খুলেন।
দেখেন দেখেন
এই যে সোয়াদ দেখছো খাসির কাচ্চি ভাই, এটা উঠান না উঠান না।
ওরে রে কি রে ভাই, নাড়া দেন ভাই, নাড়া দেন।
খাসির কাচ্চি এখানে পাওয়া যাচ্ছে হাজি কাচ্চি করে।
ওরে ভাই নলি আছে দেখছস?
ও কঠিন অবস্থা, নলি আছে ভাই। আজকে আমরা কোথায় চলে আসলাম বলো তো? হ্যাঁ ফাটাফাটি।
ও হো
দেন আমাদেরকে তেহেরি দেন ভাই। ভাই তেহেরির দাম কত ভাই?
ভাইয়া, এখন হলো 120 টাকা হাফ, ফুল হলো 200 টাকা।
120 টাকা, ফুল 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ সোয়াদ, আজকে আমরা কোথায় চলে আসলাম?
ভাই এটা কি বাড়তেছেন? এটা কি হাফ না ফুল?
এটা তেহারি, তেহারি হাফ ভাইয়া, তেহারি হাফ।
এটা হাফ। এই কোথায় আসছি আগে বললেন এই আজকে আমরা চলে আসছি Keraniganj এর খোলামোড়া বেবি স্ট্যান্ডে হাজি কাচ্চি ঘরে। এখানে তেহেরিও পাওয়া যাচ্ছে, কাচ্চিও পাওয়া যাচ্ছে। দেখো সোয়াদ, কাছ থেকে দেখাও। ওফ, এই যে মাংস ভরা, এবং দিয়েতে একটা
ভাই মাংস দিয়ে ভরা, হ্যাঁ?
ভরপুর মাংস, ভরপুর ভাইয়া, খাঁটি সরিষার তেলের তেহারি।
সরিষার তেলের একটা ঘ্রাণ আসতেছে। Keraniganj বাসীরা তো লালে লাল পুরা সরিষার তেলের তেহেরি না ভাই?
জি ভাইয়া,
আমাদের একটু কাচ্চির মাংসগুলো আবার একটু দেখান না ভাই, দেখে তো ভালো লাগছে।
আসেন দেখেন,
এই যে এখানে এক প্লেটে কয় পিস দেন?
এক পিস দেখে ভাইয়া 100 গ্রাম।
আলু আছে ভাই সাথে?
হ্যাঁ একটা আলু আছে, এটা হলো 200 টাকা ডিম সহ।
দাম কত? দাম কত? 200 টাকায় ডিম সহ এক পিস হচ্ছে খাসির পিস,
হ্যাঁ ডিম সহ এক পিস থাকে, আবার সাথে আলু থাকে,
ভাই 200 টাকা খাসির কাচ্চি
সাথে এক পিস আলু থাকবে।
আলু আছে।
বাহ, মাথা নষ্ট। এখানে আপনার কাচ্চির সাথে কিন্তু একটা বড় সাইজের আলুও পেয়ে যাবেন। যখন টেবিলে নিয়ে যাবো তখন আরো বিস্তারিত দেখাবো। দেন কাচ্চি দেন, এরা দেন না, তেহরি দেন ভাই।
ভাই, তেয়ারি বারেন, তেয়ারি বারেন,
আরে এদিকে কি আছে
এখানে আছে মোরগ পোলাও,
দেখি একটু মোরগ পোলাওটা। এই যেটা হচ্ছে সাদা পোলাও, সাথে রোজ দিয়ে দিবেন, এই তো?
সাথে আবার খিচুড়িও আছে।
ওকে, ও খিচুড়ি আছে, সব দেখাবা খিচুড়িটা। এই যে খিচুড়ি আছে। ও ফাটাফাটি কম্বিনেশন। Keraniganj এ পুরাপুরি একটা আপনারা কাচ্চি খেতে পারতেছেন, তেহেরি খেতে পারতেছেন, সব ধরনের খানা কিন্তু খেতে পারতেছেন। সোয়া তেহেরিতে তো দেখতেছি মাংস বেশি রাইসের চেয়ে, হ্যাঁ অস্থির না?
অনেক মাংস দিয়েছে।
ফাটাফাটি ভাই। এটা হাফ না ফুল?
ওরে রে
এটা ফুল।
ফুল।
হ্যাঁ দিতে
তাহলে একটা হাফও দেন দেখাই।
কতটি ভাই, ভাই 200 টাকা এত তেহারি দেখছস?
ওই যে নলি, ও নলি কি সবাইরই দিবেন নাকি আমাদের দুজন খালি?
ভাইয়া, আপনাদের জন্য পার্সোনাল ভাবে এটা দেওয়া হয়েছে।
নলি কয়টা থাকে একটা ইয়ার মধ্যে?
এটা থাকে 4-5টা থাকে।
মানে যার ভাগ্যে আছে সে পাবে।
হ্যাঁ যার বাকি আছে
ওই তো, আপনার ভাগ্যে থাকলে
মানে নলির আলাদা কোনো দাম নাই ভাই, নলির আলাদা।
এমনিতে। হ্যাঁ না না, আলাদা কোনো দাম নেই, এটা নলিটা ফ্রি পাবে।
নলি ফ্রি, মানে যার ভাগ্যে আছে সে পাবেন আর কি নলি। অস্থির। ওকে, এবার আমাদের একটা কাচ্চিও দেন।
এটা তেহারি
এটা কি হাফ? এটা হাফ, হাফ 120 টাকা।
120 টাকা,
বাহ, 120 টাকা কিন্তু ভালো পরিমাণ আছে। 120 টাকা খাইলে কিন্তু পেট ভরে যাওয়ার কথা। এবার আমাদের এটা কাচ্চি দেন দেখি। এই যে এটা হচ্ছে খাসির কাচ্চি। সোয়াদ দেখছো কত বড় বড় পিস, হ্যাঁ
ভাই খাসির কাচ্চিটা জানি কত বললেন?
200।
ও
200 টাকা ভাইয়া।
ও অস্থির, দেখো কত বড় একটা পিস দেওয়া হয়েছে, কত সুন্দর। তার সাথে একটা ডিমও আছে।
আবার সাথে একটা ডিমও থাকে।
বাহ অস্থির, কঠিন কম্বিনেশন।
সেরা ভাই, এটাই খাইতে হবে, 200 টাকা এটা বেস্ট।
ভাই রে ভাই, এটাই তো খাইতে হবে। বাহ, 200 টাকায় Keraniganj এর মতো জায়গায় কিন্তু আপনারা কাচ্চি পেয়ে যাচ্ছেন এখানে। ঠিক আছে ভাই, গরুর কাচ্চি কি আছে ভাই?
হ্যাঁ ভাইয়া কবুতর আছে।
গরুর কাচ্চি আছে। সব দেখাবা গরুর কাচ্চিটা এখানে।
গরু কাচ্চি কই ভাই?
গরুর কাচ্চিটা প্রায় শেষের দিকে আসতেছে আর কি। গরুর কাচ্চি থেকে যেটা ঘ্রাণ আসতেছে কঠিন, একদম কাচ্চির পিসটা দেখাও, অস্থির।
মাথা
110 গ্রাম আছে, বাহ অস্থির। তো চলো আমরা টেবিলে যাই, টেবিলে গিয়ে দেখি এত পরিমাণ মানুষ, কথাই বলা যাচ্ছে না ভাই। চলেন আমরা টেবিলে যাই, টেবিলে গিয়ে দেখি কি কি খাওয়া যায় এবং খাবারের টেস্টটা কেমন। পারতেছিলাম না কে কখন তেহেরি দিবে সে আশায় বসে থেকে লাভ আছে। আমি আমারটা নিয়ে সুন্দর মতো কিন্তু চলে আসছি এখানে। এই মান্না দা সরেন, সরেন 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 ভাই, মরিচ দেন ভাই। এই যে তেহেরি, ও কঠিন অবস্থা।
এই তেহারি ভাই মাথা নষ্ট।
ও মরিচ তো এখানেই আছে। এই তেহেরি আমি যেটা দেখে বুঝলাম প্রথমে যে মরিচ দিয়ে খাওয়া লাগবে, না হলে এটা টেস্টটাই আসবে না। কিরে ভালো আছিস?
ও যেমন আমাদের ভিতরে হ্যাঁ করে থাকে না, আমরা হ্যাঁ।
ও সোয়াদ খাবা নাকি? হ্যাঁ বিসমিল্লাহ।
এই তেহারি যদি আমার এলাকায় থাকতো রে, আমি তো সারা বছর এই তেহারি খেতাম রে।
সরিষার তেলের তেহেরি, দেখেন মাংসটা কয় পিস? 1 2 3 4 5 6, একদম তেহেরি স্টাইলে ছোট ছোট করে পিস করে একদম চর্বি সহ কিন্তু মাংসটা এখানে দেওয়া হয়েছে।
এ হে, এই এদের জন্য আমরা এখন খাইতেও পারতেছি না রিল্যাক্স।
এই যে কাচ্চি,
কি পরিমাণ খাওয়ান অর্ডার দিছে চিন্তা কর।
মানে এনে সব ধরনের আইটেমই তো আছে, আপনারা তো দেখলেনই, গরুর কাচ্চি আছে, তারপরে হচ্ছে তেহেরি আছে,
সার্থক ভাই।
তারপরে হচ্ছে মোরগ পোলাও আছে, খিচুড়ি আছে, সবই আছে। তো যখন যার যেটা ভালো লাগে খাবেন, কিন্তু আমার কাছে সবচেয়ে সবচেয়ে ভালো লাগছে তেহরিটাই।
আপনি কি খাচ্ছেন? এটা কি? এটা কি? হ্যাঁ, তেহারি ডিম সব আলাদা।
ভাই আজকের মতো বিদায় নিয়ে আমরা খাই, ঠিক আছে? আর কথা বলার বেশি বলার কিছু নাই, অনেক মানুষ, ঠিক আছে? আপনার দোকানে আসবেন, যার যেটা ভালো লাগে সে সেটা খাবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।